তাকে স্বপ্ন দেখে মালা নিয়ে নি না তো।
জয় নারায়ণ বাবা জয়, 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 জয় নারায়ণ বাবা।
হুম, ছুটে ছুটে এসছিস, কখন তোর সমস্যাটা ভালো করবি? অনেকে থাকে না, তাড়াতাড়ি যায়, হয়তো কোনো মন্দির ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি যায়। কিন্তু মার কাছে যে আসতে গেলে একটু ধূপ, একটা ধূপ কাঠি আনলে, একটা মোমবাতি, তোমার ভক্তি টানতে হবে না।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
বেলপাতাগুলো টাটকা দেখেছো?
কালকে তোলা, কালকে বিকালে তোলা।
তাহলে বলো,
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এখান থেকে শিয়ালদা থেকে যেতে কতক্ষণ লাগে?
ওম ত্র্যম্বকं
অনেকটা রাস্তা, আপনাকে বলে বোঝাতে পারবো না। জলেশ্বর নাম শুনেছেন?
উনি সব হাওড়া থেকে এসছেন, হাওড়াতে
যজামহে
জলেশ্বর বালেশ্বর নাম
নেমেছেন, অনেক
সুগন্ধিং
শুনেছেন?
চার ঘন্টা দরকার বলে।
সেই দিকে আমাদের বাড়ি।
পুষ্টিবর্ধনম
ক ঘন্টা লাগবে যেতে?
অনেক সময় লাগবে আপনার ওখান থেকে পাঁচ ছ ঘন্টার রাস্তা।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওই শিয়ালদা থেকে? হাওড়া থেকে? ওরে বাবা, তাহলে আমি বাড়ি
টাটকা ফুল সব গাছের।
ওম
গন্ধ খুব সুন্দর এটা।
রাত্রি পৌঁছাতে
ত্র্যম্বকं যজামহে
ও মা
বাড়ি পৌঁছাতে নটা দশটা বেজে যাবে।
সুগন্ধিং
রাত্রি?
ও মা, একটু জড়ি ধরি মা।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
ও মা, আমার সোনা মা,
যদি এখান থেকে আমার এখানে কটা
বন্ধনা
ও গো আমার কৃষ্ণ
বাজে?
দুটো বাজে দুটো বেজে
কালী মা।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
চারটের মধ্যে যদি বেরোতে
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়ে করতে পারবো, মেকআপ করতে পারবো।
মা গো, কি সুন্দর গন্ধ। আহ আহ, ও মা, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মা।
এই আমরা আমরা লাইনে দাঁড়িয়ে
লাইনে।
হ্যাঁ, লাইনে বাস স্ট্যান্ডও কাছে, স্টেশনও কাছে।
মোমবাতি দিও না আমাকে, হ্যাঁ? তোমার সন্তানদেরকে ভালো রেখো মা, অনেক দূর থেকে এসছে মা, অসহায় তোমার সন্তানগুলো মা, একটু দেখো মা গো মা, তোমার প্রত্যেকটা সন্তানের দুঃখ কষ্ট দেখো মা, মা গো।
আমরা এইটুকু জায়গায় কখনো যাইও না, শুধু ঠাকুরের দয়া হলে আসতে পারি।
আচ্ছা, এরপরে আমি ধূপ ধুনো এটা করে ভিডিওটা ভিডিওটা আবার ছেড়ে করবো, এখন ছেড়ে দিই, পরে এটা তোমাদেরকে যারা যারা এসছো সব দেখে নি। ধূপ ধুনো বাজানো হবে, মাকে এবার ভক্তি করে মন্ত্র দিয়ে পুজো দেবো, ভক্তি দিয়ে পুজো দেবো মাকে। সব ধুনো ধূপ রেডি, প্রদীপ তো জ্বলছে, প্রদীপ একটা মোমবাতি জ্বালাবো আবার। আচ্ছা, আলতা তো কোথাও সিঁদুর পরাতে হবে, তোমরা দেখে নাও। জয় মা। মা
মা মা মা মা মা, ক্ষমা করবে মা, ক্ষমা করে দিও মা।
এখানে দেবে, এখানে দেবে, মায়ের এখানে
মা গো মা, তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা। বাবা সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা।
ভোলা মাছের জল ঢালো, ভোলা মাছের মাথায় জল ঢালো।
খারাপ সকলেই ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা।
বাইরে গিয়ে ধো, বাইরে গিয়ে ধো, বাইরে গিয়ে ধো। আচ্ছা
সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
তোমার মানুষ করো বাবা, তোমার মতন এটা পাগলা বাবা দেওয়া হয়েছে।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো।
যাও ভক্তি করে করো। ওম বলো, জোরে বলো। দাও। উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। আবার বলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ।
মা মা গো মা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা।
আবার একবার বলো ওম নমঃ শিবায় বলে তোমার মনে কি প্রার্থনা করো।
সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা,
যাবে পাশে দেবো, পাশে।
ভক্তিভাবে ভোগ
দেবো জল।
হুম হুম ভালো করে ভালোভাবে বসে একটা ইয়ে করে করো।
গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
হুম
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
বলো ওম নমঃ শিবায় বলে ঢালো। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
এরকম করে ঢালে না, এখানে হাত দেয়, হ্যাঁ এরকম করে হাত দাও, এই হাতটা ছোঁয়াবে না, এই হাতটা ছোঁয়াবে না, এরকম করে, ব্যাস
এদিকে আয়।
ওম নমঃ শিবায়।
এটা ছোঁয়াবে না, দাও। ওম নমঃ শিবায়। ও তোমার মায়ের জন্য প্রার্থনা করো মাকে।
ওম নমঃ শিবায়।
আয় বাবা, এদিকে আয়। আচ্ছা।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
বলো আমি একটা বড় মাথা ভোলা মশার আনি। বাটিটা দাও তো, সিঁদুরের বাটিটা দাও তো।
জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় মা কার্তিকের বাবার জয়, জয়
এইটা শঙ্খ বাজাতে পারবে না? শঙ্খ, শঙ্খটা বাজাও। এই তো এখানে আছে, এখানে এখানে, এই তো শঙ্খ,
সঙ্গে আমি বাজাতে পারি।
কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় সপ্তমাতা দেবীর জয়, জয় সপ্তমাতা দেবীর জয়, জয় সপ্তমাতা দেবীর জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবা জয়, জয় নারায়ণ বাবার জয়।
শঙ্খ ঘন্টা বাজাও, তাদের বাজাবে যা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এদিকে আসো। জয় জয় মা কৃষ্ণকালী দেবীর জয়, জয় মা কৃষ্ণকালী দেবীর জয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম কালী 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 কলি সনাশিনী, ওম হর কালী কালী কর্পূলধারিণী, কালী কালাকাঙ্গানী কালী কাত্যায়নী, দিগম্বর দুষ্টিহস্তা শ্মশান ভাসিনী, অষ্টহাসিনী কৈলাস ত্রিশূলধারিণী, চণ্ডমুণ্ড বিভীষণ মহিষমর্দিনী, রক্তবীজ সহারিণী, দুর্লভ জল দেহি শক্তি দেহি শক্তি শক্তি স্বরূপিণী, জয় সর্বমঙ্গল সিদ্ধ প্রদায়িনী।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় ত্রিমূল মহারাজের জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়, জয় শঙ্খচূড়ার জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শান্তি ভক্তি করে ভগবান, ভগবান শান্তি করো, ভগবান শান্তি করো, ভগবান শান্তি করো। ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম শান্তি করো, শান্তি করো, শান্তি করো, শান্তি করো, শান্তি। ওম নমঃ, ওম নমঃ। সর্বমঙ্গল মঙ্গল সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি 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 শান্তি। ওম শান্তি মা গো, তোমাকে দাও মা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি মা, ওম শান্তি শান্তি মা, শান্তি মা, সোনার মতো মা গো, সবাইকে মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ।
বসো বসো মন্দিরে, মন্দিরে গিয়ে বসো সব মন্দিরে। মা হ্যাঁ বাজাচ্ছে দেখো, ওইটুকু Shibayan ঘন্টা বাজাচ্ছে দেখো, ভালো উল্টো দিকে হয়েছে তো ওই জন্য বাজাতে পারছে না, ওইটুকুনি উল্টো দিকে হয়েছে বাজাতে পারছে না। দাও আমি ঠিক করে ধরে দিয়েছি, দাও দাও, উল্টো দিকে ধরেছে। ঘন্টা শঙ্খ ঠাকুরের বাজাতে গেলে ওরে ভক্তরা হাঁপিয়ে যায় বুঝলে, একটু একটু বাজাতে গেলেও। কিন্তু আমার ছোটো Shibayan হাঁপাবে না, আমার ছেলেমেয়েরা হাঁপায় না। আমার মেয়েকে যতবার বলবো শঙ্খ বাজাতেই থাকবে, যতবার বলবো উলুধ্বনি দিতে থাকবে, এরা ভক্তিতে ডুবে থাকে আমার ছেলেমেয়েরা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
পুজো হচ্ছে।
মা বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতা মাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
মা গো মা, শান্তি হও মা, শান্তি দাও মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান, ভক্তি করে ভোগ গ্রহণ করো ভগবান। এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো ভগবান। তুমিও ভালো থাকো, সুস্থ থেকো ভগবান। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়মি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও ভালো থাকো ভগবান। মা একটু ভোগটা গ্রহণ করবে, পুজোটা হয়ে গেলে সব বাইরে চলো, বাইরে গিয়ে সবাইকে দেবো। হ্যাঁ। ও গো আমার জগৎ জননী মা, ও গো আমার করুণাময়ী মা,
তুমি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাবে বাবা মা,
আমি মা গো দয়াল সাগর দরদি মা, ও আমার মা গো, মা গো তোমায় আমি ভক্তি করে মা ভোগ সেবা
আমার মা, অধম তোর এই সন্তানের কুলে তুলে নে তারায়
আমার জগৎ জননী মা গো তুমি আমার কৃপাময়ী মা,
আমার আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল।
দয়ার সাগর দরদিনী মা, আমার মা শিব শ্যামা মা, আমার অন্তর্যামিনী,
মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল।
আমার করুণাময়ী, আমার জগৎ জননী মাগো তুমি ওই আমার মা।
মা গো কি আছে সম্বল। পাড়ি দিলে ভবের মেলা, দিলে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা।
খুব সুন্দর করে ভক্তি করে ভোগ সেবা দেওয়া হয়েছে। সব দেবতা দেবী এবার ভোগ গ্রহণ করবেন। ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতেই শক্তি। তাই ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। বিশ্বাস ভক্তি নিয়ে যারা মায়ের মন্দিরে আসেন আজ পর্যন্ত কেউ নিরাশ হয়ে ফিরে যাননি।
পাড়ি দিলে ভবের মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা।
সবার কিন্তু মা উপর মনস্কামনা পূরণ করেছেন স্বয়ং শিব শ্যামা মা। এখানে ভিডিওটা শেষ করলাম, পরে পরে ভিডিও ছাড়ছি, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। অবশ্যই এখন ভক্তদেরকে আমাকে একটু দেখতে হবে কী কী সমস্যা, এবার ভোগ সেবা দেওয়া হবে।
সাগর ভরা জল দিয়ে মা।